বন্ধুরা, আজকের পাঁচ চার দু হাজার পঁচিশ শুধুমাত্র ওয়ান পিএমের যে টার্গেট নাম্বার দিয়েছিলাম কত পুরস্কার খেলেছে দেখুন বন্ধুরা। আটষট্টি একানব্বই পড়েছে, আমি দিয়েছিলাম আটষট্টি আশির পাট, তা একানব্বই খেলেছে, তার মানে আটষট্টি মিডিলে খেলেছে এক কোটি। উননব্বই দশ, উননব্বই মিডিলে খেলেছে ন হাজার, উননব্বই মিডিলে আবার আর একটা ন হাজার খেলেছে। আটষট্টি উনিশ ন হাজার খেলেছে। দেখুন সতেরো সত্তর ন হাজার খেলেছে। একুশ নয়ে একুশ দশ দিয়েছিলাম, নয় ন হাজার খেলেছে। বাইশ তিরাশি দিয়ে আশির পাটে তিরাশিতে সাড়ে চারশো খেলেছে। বাইশ চৌষট্টি ছয়ের পাটে ষাটের পাটে দেখুন চার সাড়ে চারশো ঘর আবার আরেকটা খেলেছে। আর দেখুন আশি একান্ন পঞ্চাশের ঘর দিয়েছিলাম, একান্নয় আড়াইশো ঘর খেলেছে। আবার দেখুন এখানে উনসত্তর দিয়েছি, উনসত্তর সাতান্ন ন হাজার খেলেছে। দেখুন এক কোটি আর কতগুলো ন হাজার ওয়ান পিএমে দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ওয়ান পিএমে দশটা ন হাজারের মধ্যে ছটা ন হাজার আমি যে টার্গেট নাম্বার দিয়েছিলাম সেই মিডিলে খেলেছে। দেখুন বন্ধুরা, যদি সদস্য হতে চান আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমি এইভাবে target number one P M, six P M, eight P M আলাদা আলাদা দেব। আশা করি আপনারা একটু ভেবেচিন্তে টিকিট কাটলে পুরস্কার পাবেন। আর ওয়ান পিএমে খেলেছে, এখন সিক্স পিএমে আলাদা দেওয়া আছে এবং এইট পিএমে আলাদা দেওয়া আছে টার্গেট নাম্বার, দেখবেন তাতেও অনেক প্রাইজ খেলবে। আপনারা ভালো থাকুন, সুখে থাকুন। আর যদি সদস্য হতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ।